কালের কণ্ঠের দর্শকরা এই মুহূর্তে ভিডিওতে যে চিত্র দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কারওয়ান বাজার মেট্রো স্টেশনের ঠিক নিচের জায়গাটিতে এখানে কিছু গ্রাফিতির কাজ করা হচ্ছে। আমরা যতটুকু জানতে পেরেছি, এই গ্রাফিতি কারওয়ান বাজার মোড় থেকে ফার্মগেট পর্যন্ত যে মেট্রো রেলের পিলারগুলো আছে, সেই পিলারগুলোর মধ্যে গ্রাফিতি অঙ্কন করা হবে। ইতিমধ্যেই বেশ কিছু পিলারের গ্রাফিতির অঙ্কনের কাজ শেষ হয়েছে, এখনো কাজ চলমান। আমরা জানতে পেরেছি স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পরিকল্পনা বা আইডিয়ায় স্থানীয় সরকার বিভাগের উদ্যোগে চলছে ফিরে দেখা ফ্যাসিস্ট রেজিম গ্রাফিতি অঙ্কন। সেই অঙ্কনেরই এটি অংশ। রাজধানীর কারওয়ান বাজার থেকে ফার্মগেট পর্যন্ত পিলারে এই গণ অভ্যুত্থানের সময়ের যে চিত্রগুলো, এদেশে জনগণের একটি রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের দিকে ঠেলে দেওয়ার গল্প এই গ্রাফিতিগুলোর মাধ্যমে উঠে আসবে। এই গ্রাফিতির বাস্তবায়ন করছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। আমরা জানতে পেরেছি, সংশ্লিষ্টরা আমাদেরকে জানিয়েছেন, গণ অভ্যুত্থানকে স্মরণে রাখতে মাস জুড়ে থাকছে আরও অনেক আয়োজন।